মানুষ প্রকৃতিকে ভালোবাসে তা আসলে আমি আজকে না দেখলে বুঝতামই না। আপনারা ভাবছেন কথা কেন বলছেন। আমার পাশে একটি ঘর দেখতে পাচ্ছেন, যে ঘরে একজন মহিলা থাকতো। সে মহিলা দীর্ঘ 2-3 বছর ধরে তার বাড়িতে আসে না এবং সে বিপুল পরিমাণ সে গাছ রোপণ করেছে তার বাড়িতে। এবং সে আমার যা মনে হয় যে সে প্রকৃতিকে অনেক ভালোবাসতো, অথবা সে গাছপালাকে প্রচুর ভালোবাসতো। সে তার বাড়িতে অনেক রকমের গাছ লাগিয়েছে, যেমন ধরুন ফুল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ আরও ইত্যাদি। তো ভিউয়ার্স, চলুন সেই মহিলা এই বাড়িতে কি কি গাছ লাগিয়েছে এবং সেই বাড়ির সৌন্দর্যটা কেমন, দূর থেকে দেখলে কেমন দেখা যায়, বিস্তারিত আজকের এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে রাখি, আমার নাম এমডি রিফাত ইসলাম। আমি আপনাদের প্রতিনিয়ত গ্রামের আসল বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি। চাইলে আমার এই RIFAT BACK TO VILLAGE চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করুন। দর্শক, আমার পাশে অনেকগুলো গাছ দেখতে পারতেছেন যে আমার এই পাশে একটি লেবু গাছ আছে এবং এই পাশে একটি আম গাছ এবং এর পাশে একটি ফুল গাছ। এই গাছে আমি অনেকদিন আগে দেখছিলাম একটা ফুল ধরেছিল, সে ফুলটা জানি না কেউ পেরে নিয়ে মানে মানে ছিঁড়ে নিয়ে গিয়েছে, তা আমি ঠিক জানি না। আপনারা যে শুধু গাছ আর গাছই, এবং সে একটা ছোট্ট একটা আমের বাগানও তৈরি করেছে। তো চলুন ওইটা আপনাদের আগে দেখাই, যে দেখা যাক যে আমের বাগানটা দেখতে কেমন। এক সাঙ্গাইলে দেখতে পাচ্ছেন, এবং এদিকেও কিন্তু আমি বললাম না যে সেই মহিলাটা দীর্ঘ 2-3 বছর ধরে তার বাড়িতে আসে না, কিন্তু এই আমগুলো এই পথচারী যারা আছে সেই পথচারীরাই এখানে তারা মানে একটু বিশ্রাম নেয় এবং এরপরে এখান থেকে মন চাইলে একটা আম ছিঁড়ে। তো চলুন আরো কিছু জায়গায় আপনাদের একটু দেখ। আমার পিছনে আরো একটি ঘর দেখতে পাচ্ছেন। এটা মূলত এই জামানায় এসেও যে আমি মানে মাটি দিয়ে যে ধরনের মানে ঘর, তা আমি কল্পনা, এটা সেই মহিলার রান্নার ঘর। এটা একটি সেই মহিলার, এটা এখানে সে মানে রাঁধতো এবং এই জায়গায় সে মানে খাওয়া দাওয়া করতো আর কি। তো আপনারা একটু মানে রান্নাঘরের ভিতরটা একটু দেখায়, মানে এটা অবশ্য তালা দেওয়া, কিন্তু এই যে উপর দিয়ে, অবশ্য আপনাদের একটু ক্যামেরাটা নিয়ে একটু দেখাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলার ঘরের ভিতরে কি পরিমাণ অবস্থা, ঠিক যেমন থুয়ে গেছে ঠিক তেমনই কিন্তু রয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়ির মালিক দীর্ঘ 2-3 বছর যাবৎ ধরে তার বাড়িতে আসে না। কিন্তু আমার কাছে আশ্চর্য বিষয়টা মনে হয়েছে কি জানেন? দেখতে পাচ্ছেন যে সে তার বাড়ির প্রকৃতি এখনো কিন্তু জীবিত রয়েছে। এই বাড়ির মালিক একজন মহিলা, যিনি প্রকৃতিকে বিপুল পরিমাণ ভালোবেসে। আপনারা দেখতে পাচ্ছেন যে সে তার নিজের হাত দিয়ে বিভিন্ন রকম গাছ লাগিয়েছে, যেমন ধরুন আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, ফুল গাছ আরও ইত্যাদি। আজ হয়তোবা এই বাড়ির মালিক সে তার বাড়িতে থাকে না, কিন্তু তার ভালোবাসার ছায়া এই গাছগুলির মধ্যে এখনো জীবিত রয়েছে। গাছগুলো এখনো নীরবে দাঁড়িয়ে আছে।
হয়তো সে একদিন আবারও ফিরে আসবে এই সবুজ প্রকৃতির মাঝখানে। প্রকৃতিকে যারা সত্যকারে ভালোবাসে তারা ধীরে থাকলেও তাদের ভালোবাসা কখনো মরে যায় না। গাছের পাতা, ফুলের ঘ্রাণ আর মাটির মাঝে তাদের স্মৃতি বেঁচে থাকে। এই দৃশ্য দেখলে সত্যই আমার একটু অন্যরকম লাগে।
সুপ্রিয় দর্শক, আমার পাশে একটি আম গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটি আমার প্রচুর পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা মানে কেমন যেন একটা জায়গা এবং এখানে আছে ছোট্ট করে একটা এবং তার পাশে আছে একটি লেবু গাছ এবং একটি কাঁঠাল গাছ, যেটা আমাদের বলা হয় জাতীয় ফল কাঁঠাল। তো যাই হোক,
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আপনার মতামতটি একটু কমেন্টে জানাবেন। আর আপনার বন্ধুর কাছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে। সো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা এখানে রাখছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।